আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, Football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে চাকো ডিফেন্ডার স্টেডিয়ামে প্যারাগুয়ের কাছে 1-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল সেলেসাওরা। মূলত এটি ছিল 2026 বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের চতুর্থ পরাজয়। প্যারাগুয়ের সঙ্গে ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত আর কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি ব্রাজিল। তবে এবার অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে কোচ দরিবল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচগুলো কাদের বিপক্ষে এবং ম্যাচগুলো কবে কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে ব্রাজিল, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের নবম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 8 ম্যাচ শেষে মোট 10 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের পঞ্চম স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে 8 ম্যাচ শেষে মোট 5 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের নবম স্থানে রয়েছে চিলি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে পিছিয়ে রয়েছে চিলি। ব্রাজিল ও চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ ইস্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11ই অক্টোবর শুক্রবার ভোর 6টায়। এরপর অক্টোবর মাসের দ্বিতীয় ও বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের দশম ম্যাচে পেরুর বিপক্ষে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 8 ম্যাচ শেষে মোট 3 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থানে রয়েছে পেরু। তাই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পেরু। ব্রাজিল ও পেরুর মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের মাঠ অ্যারেনা বিআরবি স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 16ই অক্টোবর বুধবার ভোর 6টা 45 মিনিটে। মূলত অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে এই দুইটি ম্যাচ খেলতেই মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।